ফিরে এলাম বিরতির পর। দেশের জরুরী অবস্থা চলাকালীন সময় সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারত না, মানুষের কোনো স্বাধীনতা ছিল না, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, যার কারণে ব্যাপক আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলনের কারণে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে প্রদেশ যুব মোর্চা আয়োজিত মক পার্লামেন্টে এই কথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
প্রদেশে যুব মোর্চার উদ্যোগে বুধবার আগরতলা সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় মক পার্লামেন্ট। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য এবং প্রদেশ যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব সহ অন্যান্যরা। এই দিনের মক পার্লামেন্টে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা দেশের জরুরি অবস্থার কথা তুলে ধরে বলেন, সেই সময়ে সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারত না, মানুষের কোনো স্বাধীনতা ছিল না, গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, যার কারণে ব্যাপক আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলনের কারণে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। সেই সকল ঘটনার বিষয়ে সকলকে জানতে হবে। সেই কালো দিন আর ফিরে আসবে না বলেও আশা ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন, সংবিধানকে সম্মান করতে হবে, স্বচ্ছতার মাধ্যমে কিভাবে দেশ চালাতে হয় সেই বিষয়গুলি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে।
মহিলা মোর্চা আমাদের জন্য একটা স্ট্রং, যত মোর্চা আছে, এবং যেভাবে ওনারা কাজ করছেন সেই কাজগুলো আরো সুদূর প্রসারী হবে এবং সবার এই রাজ্যের জন্য ভালো হবে, আমাদের দেশের জন্য ভালো হবে এবং আজকে এই প্রোগ্রাম সাকসেস হোক।
যাদের পরিবারের কেউ কোনোদিন রাজনীতি করেননি সেই সকল পরিবারের ছেলে মেয়েদের রাজনীতিতে নিয়ে আসতে হবে। প্রধানমন্ত্রীও এ কথা বলছেন। অনেকে রাজনীতিতে আসতে চায় না। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছেন কিভাবে দেশ চালাতে হয়। বর্তমানে দেশের মধ্যে 20টি রাজ্যে বিজেপি সরকার রয়েছে। যুবক যুবতীরা বর্তমানে বিজেপি দলে সামিল হচ্ছে। গণতন্ত্রের বিষয়ে অনেকে অনেক কিছুই জানেন না, কিন্তু তা জানতে হবে। বিশেষ করে জরুরি অবস্থার বিষয়ে নতুন প্রজন্মকে জানতে হবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
ঠিক আছে, উনি 13 বছর রাজত্ব করেছেন মুখ্যমন্ত্রী হিসাবে গুজরাটে, কিন্তু তার প্রভাব কিন্তু সারা ভারতবর্ষে সেইভাবে কিন্তু আমরা বুঝতে পারি। কিন্তু 2014-তে যখন উনি আসলেন আমরা বুঝতে পেরেছি যে কিভাবে দেশ চালাতে হয় এবং উনাকে অনুসরণ করে ভারতীয় জনতা পার্টির যে সরকার এখন পর্যন্ত প্রায় 28টি পূর্ণ রাজ্যের মধ্যে 20টা জায়গার মধ্যে আমাদের সরকার চলছে।
অখণ্ড ভারতবর্ষের জন্য আত্মবলিদান করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। ওনার মৃত্যুর পর জম্মু কাশ্মীরের পারমিট প্রথা উঠে যায়। সংবিধানকে মর্যাদা দেওয়ার জন্য বিজেপি সরকার কাজ করে যাচ্ছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। দেশে কোন পরিস্থিতিতে ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন তা তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
তো সংবিধান যে কারণে ওনার যে মৃত্যুর পরেই কিন্তু পারমিট প্রথা উইথড্র হয়, তো সেই সংবিধানকে উনি চিনিয়ে দিয়েছিলেন। ওনার কারণে 370 এবং 35-এ মাননীয় প্রধানমন্ত্রীজি এত বছর পর এই 370 এবং 35A ধারাকে বিলোপ করেন।
এদিনের মক পার্লামেন্টে যুবক যুবতীদের অংশগ্রহণ ছিল লক্ষণীয়। যুবক যুবতীরা এদিন সংসদের ভূমিকা পালন করে মক পার্লামেন্টে। Bureau report, News Today.